বিসমিল্লাহির রাহমানির রাহিম। আসসালামু আলাইকুম। সম্মানিত ভিউয়ার্সরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। তো প্রতিদিনের মতো আপনাদের ভাই আবারও আপনাদের মাঝে পুরাতন গাড়ির রিসেলিং ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকের এই গাড়িটা দেখতে পাচ্ছেন, TAFE 241DI medal গিয়ারের গাড়ি। যারা কিনা ভাবতেছেন অল্প টাকায় অল্প পুঁজিতে গাড়ি নিয়ে ব্যবসা করবেন, তারাই এই গাড়িটা দেখতে পারেন। তো গাড়িটা অ্যানালগ মিটারের গাড়ি, মেডেল গিয়ারের গাড়ি। তো গাড়িটা বর্তমানে কোনো কাজ নেই, সিল ব্রেকের গাড়ি, 2011 সনের গাড়ি, 11-র মডেল, 11 সালের মডেল। তো গাড়িটার হর্স পাওয়ার 41 হর্স পাওয়ার। তো আপনারা জানেন যে TAFE 241DI সর্বোচ্চ সেরা পারফরমেন্স দিয়ে থাকে, বিশেষ করে তেলের দিক দিয়ে। তো সাথে একটি হাইড্রোলিক ট্রলি আছে। তো ট্রলিটিও দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ মোটামুটি ফ্রেশ কন্ডিশনে আছে। রানিং গাড়ি, রানিং ট্রলিতে চলতেছে, রানিং কেরিনে চলতেছে। শুধুমাত্র নিবেন আর চালাবেন, মালিক পক্ষ থেকে বলা হয়েছে। তো গাড়িটি আপনারা বিস্তারিত সব কিছু দেখেন, ভিডিওটা না টেনে সব কিছু দেখেন, তাহলে বুঝতে পারবেন গাড়িটা কি কন্ডিশনে আছে, কত টাকা মূল্য, সব কিছু ডিটেলস আমি আপনাদেরকে বলবো। তো ট্রলিটাও মাশাআল্লাহ ফ্রেশ কন্ডিশনে আছে, ট্রলির সাথে চাকাগুলো মোটামুটি ফ্রেশ কন্ডিশনে আছে। তো ট্রলিটা হাইড্রোলিক ঠেলা জগের বডি, হাইড্রোলিক ঠেলা জগের বডি। তো বর্তমানে ইঞ্জিনে কোনো কাজ নেই, বর্তমানে ইঞ্জিনে কোনো কাজ নেই, মালিক পক্ষ থেকে বলা হয়েছে, শুধু নিবেন আর চালাবেন। তো হালকা পাতলা কোনো কাম কাজ থাকলে সেটা আপনারা নিয়ে করাইতে পারবেন। তো এমনি কোনো কাজ নেই, ইঞ্জিনে কোনো গ্যাস নেই, গিয়ার বক্সে কোনো কাজ নেই। ইঞ্জিনের রিংগুলো পাল্টানো হয়েছে, রিংগুলো চেঞ্জ করা হয়েছে। তা আপনারা জানেন বর্তমানে কোনো মোবিল খায় না। তো যে অবস্থায় আছে গাড়িটা, দেখতে হলে আপনাদের আসতে হবে নরসিংদী জেলা, শিবপুর উপজেলা, সুমন ভাইয়ের গাড়ি। সুমন ভাইয়ের নাম্বার স্ক্রিনে দেওয়া আছে। তো মালিক পক্ষ থেকে চাওয়া দাম গাড়িটার 3,30,000 টাকা। তার মধ্যে অবশ্যই সামান্য দামাদামি করার অপশন আছে। ট্রলি সহ, হাইড্রোলিক ট্রলি সহ মালিক পক্ষ থেকে চাওয়া দাম 3,30,000। অবশ্যই Tactors haris bd চ্যানেলের নাম বলবেন।